শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আর আজকে ব্লগটা যে যেখান থেকে দেখছো আশা করি তোমরাও সবাই ভালো আছো। অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো। আশা করবো আজকের ব্লগটা তোমাদের সত্যি খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্টে আমাকে জানিও। ভালো হোক খারাপ হোক বন্ধুরা, অবশ্যই একটু কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে না ভীষণই ভালো লাগে আমার। তো বাড়িতে না তুলসী গাছে ভরে গেছে বন্ধুরা, কারো যদি তুলসী গাছ লাগে অবশ্যই এসে আমাদের বাড়ি থেকে নিয়ে যেও। তো আজকে একটু পটল তরকারি রান্না করব। তো অনেকে অনেকভাবে করো, আমি নিরামিষভাবে করব। নিরামিষ ঠিক না, একটু পেঁয়াজ দেবো, তো নিরামিষও করি আমি শুধু আদা বাটা দিয়ে। ওটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে জানো না বন্ধুরা। তো এই যে পটলগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছি। আর আমি একটু আলু দিয়ে করবো, এই কারণে আলা আগে তোমার হচ্ছে না আলুগুলো সেদ্ধ করে ভেজে নিয়েছি। যেহেতু তোমার হচ্ছে কি না আলুতে ভীষণ ফ্যাট, ওই কারণে মা বলে সেদ্ধ করে জলটা ফেলে দিতে। তো মশলায় আমি কিছু এমন বিশেষ নিইনি, নর্মালি যেমন মশলা ইউজ হয় তেমন, কিন্তু পরিমাণটা একটু কম নিয়েছি। আর ওই দেখো ওইদিকে স্তুতি সোনাকে স্নান করাবো, প্রায় তোমার হচ্ছে কি না সাড়ে এগারোটা বাজে। এই যে বন্ধুরা তোমার পটল ভাজা হয়ে গেছে, এবার তোমার হচ্ছে না মশলাটা বসাবো। তো প্রথমেই না তেলে দারুচিনি, তেজপাতা আর হচ্ছে কিচ্ছু না, দারুচিনি দিয়ে পটল তরকারি করে খেয়ে দেখবো বন্ধুরা, দেখবো খুব ভালো লাগে। আর অবশ্যই আমার পটল তরকারির রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। তো মশলায় দেখো বন্ধুরা আমি নিয়ে নিয়েছি সামান্য পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কোচানো, আদা রসুন কিন্তু আমি দিচ্ছি না। এখানে জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ এই দিয়েই আমি মশলাটা কষিয়ে নেব। তারপরে হচ্ছে কিনা পটলগুলো দিয়ে কষাবো, দিয়ে গরম জল দেবো। অবশ্যই বন্ধুরা গরম জল ইউজ করবে, তাহলে দেখবে তরকারির স্বাদ না দ্বিগুণ বেড়ে যায়।
ওই তো মেখে নেবো, এটা দেখাই দি।
হুম, কি কি দিয়ে মেখে নিচ্ছ?
এক্ষুনি খাইছে তো, জল খাইছে, ফল খাইছে, এক্ষুনি খাইতে চাবে ওরা।
হ্যাঁ,
জল ফল সব খাইলো।
কোলে ওঠার জন্য কি? হ্যাঁ
শোনা বাকি রান্না করি এখানে, নান্না এই যে নান্না, নে নে
হ্যাঁ, দেখো বন্ধুরা, আজকে কপালের কি দুর্দশা আমাদের, এত স্বাদ করে মোচা কিনে আনা হলো, মানে পাশের বাড়ি থেকে দিয়েছে। তো তারপরে না ভাবলাম তোমাদের সাথে একটা রেসিপিও শেয়ার করবো, এই কারণে সকাল সকাল আমি না মোচাটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর তোমরা তো দেখেছোই কালকে আমি মোচা কাটতেও বসেছিলাম। কিন্তু দেখো বন্ধুরা মোচার কালারটা দেখো, এই এই কালারের কি মানে কি বলবো তোমাদের, রেসিপি করে যদি দিই কেউ দেখবা না তোমরা, আমরা জানি, মানে নিজেদেরই কেমন লাগছে, এত খারাপ কালার হয়ে গেছে দেখো মোচাটা।
কি করে মোচা সেদ্ধ করে সাদা রাখা যায় সেটা জানা থাকলে খুব সহজ।
আর বন্ধুরা মা জিজ্ঞেস করছে যে তোমরা কেউ কি জানো মোচার যে কালারটা, সেই কালারটাই কিভাবে আমরা রাখবো আমরা জানি না। তো আমরা কি করেছিলাম জানো, মানে একটা অকাজ করেছিলাম, তো এর মধ্যে না বেকিং সোডা দিয়েছিলাম যাতে একটু সাদা সাদা থাকে কালারটা, কিন্তু মানে পুরো কালো। দেখো বন্ধুরা, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, মানে কি বলতো এই মোচাকেও আজকে পাতে নেবে না। তো কি করবো বন্ধুরা, এটা ফেলে দিতে হবে এখন। তো ভাবছি ফেলবো কি রান্না করবো এখনও ভেবে চিনতে উঠতে পারছি না, দেখা যাক শেষ পর্যন্ত কি করি এটার সাথে।
সবজি দেখে মায়ের চোখে জল এসে গেল।
মানে সত্যি এত কষ্ট করে মা কালকে কাটলো, আমি কাটলাম, তো দেখো মা তো পুরো চোখটা ছলছল হয়ে উঠেছে। আর ওই দেখো মা ওইদিকে আবার সবজি কাটতে বসেও পড়েছে আবার। তো তোমার
কি করবো এখন, সবজি খেতে তো হবে আমাদের, বলো।
মানে সকাল সকাল ভেবেছিলাম দারুণ একটা রেসিপি হবে, কিন্তু এই যে আবার শেষে ফ্রিজ থেকে,
ওইটা ভাবলাম যে আর সবজি কাটা লাগবে না, ওই সবজিটা গুছানো আছে, ওই সবজি দিয়ে আজকে আমাদের চলে যাবে। কি কষ্ট বলো, কষ্ট করে কেটে গুছিয়ে হ্যাঁ ওই রকম দুর্দশা হলো। এইরকম দুর্দশায় পড়বো বুঝতেই পারিনি সকাল সকাল। তার মধ্যে আরও ঝামেলা আছে আমাদের বাড়িতে আজকে অনেক।
সেটাও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা অবশ্যই। আর এই যে এখন মা ফ্রিজ থেকে কুমড়ো বার করে কুমড়ো মাখা হবে, আর কি করব বলো, ভেবেছিলাম একটু অন্যরকম খাবো, তো হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে।
কিভাবে মোচাটা সাদা রাখা যায় সে কারোর জানা থাকলে আমাদের কমেন্ট করে জানিও।
আর দেখলেই তো বন্ধুরা, ওই কারণে মা আবার পরে হচ্ছে কিনা পটল কেটে দিল, তার তরকারি করলাম। এদিকে স্তুতি সোনা স্নান করাও হয়ে গেছে। আর এই যে একটু কুমড়ো মাখা করেছিলাম, কে কে কুমড়ো মাখা খেতে ভালোবাসো বন্ধুরা? আর এই দেখো কাপড় আর কাপড় বন্ধুরা, কাপড় যেন বাড়ি থেকে পেছন ছাড়ে না আমাদের। আর এই দেখো বাইরে কত কাপড়, একই চেয়ারে ওই রকম কাপড় স্তুতি সোনার ঘরে আছে, ওইগুলো মা ভাঁজ করছে। তারপর এইগুলো আবার ভাঁজ করাতে হবে, আবার যেগুলো শুকাবে সেইগুলো। দেখো বন্ধুরা কি সুন্দর। আর এই ছাগলটা, মানে কি বলবো বন্ধুরা, এত দুষ্টু না এই ছাগলটা, তোমার চারিদিকে শুধু লঙ্কা গাছগুলোকে খাবে। এই যে সব লঙ্কা গাছে ফুল এসছে আমাদের, দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা সকলে।
আর বন্ধুরা তোমাদের কাছে একটা কোশ্চেন আছে, তো বলতে পারো এটা কি লঙ্কা? আমরা ঠিক বুঝতে পারছি না এটা কী লঙ্কা, ওই কারণে তোমাদের কাছে জানতে চাইলাম বন্ধুরা। আর কি সুন্দর ওয়েদার, কি ভালো লাগছে জানো না। তো রান্নাঘরে উঠে বন্ধুরা ওই রকম একটা দৃশ্য দেখে সকালবেলা যা করেছি আজকে বন্ধুরা, মানে কষ্টে বুকতে ফেটে যাচ্ছিলো তখন, যে এত কষ্ট করে করার পরে তোমরা তো দেখেছো এই যে আমি আর মা তোমার হচ্ছে কি না কালকে মোচাগুলো ছাড়িয়ে সমস্ত কেটে রেডি করলাম। তো এরকম যদি কারোর সাথে আমাদের মতো হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও আমাকে তোমরা সকলে। তো বন্ধুরা দুপুরে আজকে কে কী লাঞ্চ করেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা সকলে। আর কেউ কমেন্ট করো না বন্ধুরা, আমার ব্লগ কি তোমাদের ভালো লাগে না বলো? ভালো না লাগলেও একটু কমেন্ট করো, কোথায় ভুল অন্যায় আছে সেগুলো সংশোধন করার চেষ্টা করব। যদি তোমরা না বলো বন্ধুরা কি করে বুঝবো বলো? প্লিজ বন্ধুরা সকলে একটু কমেন্টে জানিও আমাকে। আর এই যখন সুন্দর করে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, পুচকু সোনারগুলো আলাদা রাখছি আর আমাদের কাপড়গুলো আলাদা রাখছি। তো আমি না বেশিরভাগ কাপড় পুচকু সোনার সাথে আমাদের কাপড় মানে মিশিয়ে নিই, তো মায়ের কাছে ভীষণই ওয়াকা খায়, তারপরেও চেষ্টা করি সবসময় আলাদা রাখা। তো এই জামার এই ফিতাটা না আমি নিজের হাতে বানিয়েছি বন্ধুরা। তো এই জামাটা মা জন্মদিনে দিয়েছিল আমাকে। তো তোমার হচ্ছে কিনা ফিতে ছিল না, আর ভীষণ না ধলধলা, আর সেলাই করলেও না ভালো লাগবে না দেখতে। তো কী করি কী করি লাস্টে তোমার হচ্ছে কিনা ঘরে একটু ফিতা ছিল, ওই দিয়েই ফিতা বানিয়ে ফেলেছি আমি। তো আমার মতো এরকম কাজ কারা কারা করো বন্ধুরা? শুধু এইটা না, মানে অনেক জিনিস এমন আছে যেগুলোতে আমি চেষ্টা করি তাকে একটু নতুন রূপ দেওয়ার। আমার ভীষণ ভালো লাগে এগুলো করতে বন্ধুরা।
উঠেই দেখো বন্ধুরা, এই দেখো বিছনা এইখানে হিসি করেছে, তো মা এখানে চাপা দিয়ে দিয়েছে। আর এই দেখো মুড়ি নিয়ে বসেছে, কত বড় প্লেটে ও, দেখো দেখো। বাচ্চারা তো সাধারণত তোমার উঠে আগে দেখো, উঠে এই পাশে যেই মুড়ির কৌটো দেখেছে, বিস্কিটের কৌটো, ব্যাস অমনি শুরু হয়ে গেছে মুড়ির কৌটোর দিকে দৌড়। তা সোনা, তোমার মুড়ি খেতে ভালো লাগে? আর বন্ধুরা আমার মনে হয় কি বলো তো, তোমার আমি না ও যখন পেটে ছিল তখন আমি প্রচুর হচ্ছে কিনা রাতের বেলা উঠে উঠে মুড়ি চিনির জল খেতাম, সেই থেকে হয়তো ওর মুড়ির প্রতি ভালোবাসা তৈরি হয়ে গেছে, তাই না মা? পেটে থাকতে তুমি মুড়ি খেতে তো? হ্যাঁ, দেখেছো বন্ধুরা, সাই দিয়ে দিল অমনি।
হুম।
আর এখন ঠাম্মার কোলে বসে মুড়ি খাচ্ছে, মুড়ি বুড়িয়েতে আমাদের। হুম, ও চোখগুলো করছে দেখো বন্ধুরা, দেরি হচ্ছে কেন দিতে খুঁড়তু।
ও শোনা, মুড়ি টেস্ট, টেস্টি মুড়ি। তা মুড়ি খেতে ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ, মুড়ি পেয়ে ভীষণ খুশি, ভীষণ। হ্যাঁ,
খুশি, I am so happy.
এখন কিন্তু ওর ঘুমের রেশ কাটিনি মা, মানে উঠেই মুড়ির গন্ধ পেয়ে গেছে।
তো মাদের সাথে দেখো গল্প করে উঠে আবারও কাপড় নিয়ে বসে পড়েছি। তো কাপড় হাফ ভাঁজ করে চলে গিয়েছিলাম, তো আবার ওই দেখো সব বিছানা চাদর টাদর এখন এগুলো ভাঁজ করে নেব। তো আজকে ব্লগটা বন্ধুরা আমি এখানেই সমাপ্ত করছি। আবারও তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।